করুণার চোখে দৃষ্টিপাত করো, সম্মুখের প্রাণে ও সামান্যতার ভিত্তিতে উপভোগ করো যাহা তোমাদেরকে প্রদান করা হয়েছে। তিনি তো বড়ই দয়াময়, যিনি মহাশূন্যে ভাসমান পৃথিবীতে তোমাদের আশ্রয় স্থল নির্দিষ্ট করিয়া এইখানে পর্যাপ্ত পরিমাণ রিজিকের ব্যবস্থা করিয়াছে, যাহা তোমাদের যাবতীয় অভাব পূরণে যথেষ্ট। আকিঞ্চন ঈশ্বর নাকি আশীর্বাদ করিয়াছে, পৃথিবীতে সত্যের হাট বসিবে। তোমরা নি কেউ বলিতে পারো কথাটা সত্য কি মিথ্যা। ভালোবাসিয়েছি ইহা কি আমার অপরাধ? চারিদিকে সমচলনা, রাস্তাঘাটে হাটে মাঠে এই যন্ত্রণা আর ভালো লাগে না। এবার সরল দেশে যাইতে হবে, যেখানে দুঃখ নাই, ব্যথা নাই, অশান্তি নাই, আছি শুধু ভালোবাসাবাসি। সেখানে বসিয়া তোমায় ভাবিব, গান গাহিব, যদি পারি ফুল তুলিয়া মালা গাঁথিব, পরাব প্যার রক্তিম গালের একটু নিচে যেই মার্থ বুকে হাত রাখিয়া ক্ষুধাহীন শান্ত মানব ঘুমে আছেন। সন্ধান ছবি শুধু ছবি নয়, অভিনয় ছবি নয়। প্রার্থনা করে সে নীরবে বসিয়া সে ঘায় ঘান, অভিমান করে না, নাই ভয় হইবে জয়, নাই কোনো ভাবনা। মানুষের ধারে বারে বারে ফিরে আসে সুখী সুন্দর অতি উজ্জ্বল সোনালী প্রভাত। তবু আমরা সৃষ্টির ভুল ভাঙ্গিয়েছিল, মাথা নত করিয়াছিল সত্যের সম্মুখে। সত্য স্বর্গদেশে মুখ রাখিয়া বলেছিল মানুষের কথা। তখন যাহারা আত্মকলহে লিপ্ত ছিল পৃথিবীতে, তাহারা ভুল করিয়াছে ও কাল ও প্রকালে। হে মাথা নতকারীগণ, তোমরাই সঠিক পথে রহিয়াছ, যাহা হজরত আদম আলাইহিস সালাম হইতে এই পর্যন্ত চলিয়া আসিয়াছে এবং কিয়ামত পর্যন্ত চলিতে থাকিবে। নিশ্চয়ই মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীব। তোমরা মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো এবং পরমের শরণ লও। বিশ্ব মাঝে সৃষ্টি হইবে আনন্দময় মহাশান্তি। ইমানদারের প্রার্থনাময় দয়ালু আল্লাহ, সৃষ্টি আজ সেবক চায়, মানুষ চায় শান্তি, মানবতা চায় তাহার বিকাশ, আর শান্তি চায় তাহার পূর্ণাঙ্গ প্রতিষ্ঠা। আহাদি আহম্মদি উম্মতি মুহাম্মদি তরিকায় ইমাম মেহেদি আমরা সবাই মানবতাবাদী। মানবতা প্রতিষ্ঠাই আমাদের সাধনা। আমাদের কাছে প্রতিটি মানুষের মান সম্মান, যাহা সত্য, যাহা ন্যায়, যাহা সুন্দর ও যাহা শান্তিময়, তাহাই আমাদের কাম্য। অসত্য, অন্যায়, অসুন্দর ও অশান্তির বিরুদ্ধেই আমাদের বিদ্রোহ। সৃষ্টিকর্তার প্রশংসা করা, পিতামাতার সেবা করা, মানবতা রক্ষা করিয়া চলা এবং সদা সর্বদা কাজ করাই আমাদের ধর্ম। প্রতিটি মানুষের সাথে বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, স্নেহ, সাহায্য, সহযোগিতা, সংযম ও সমতা রক্ষা করিয়া চলাই আমাদের কর্তব্য।
পৃথিবী একটি অখণ্ড সত্তা, মানুষ তাহার সমান সত্ত্বাধিকারী, স্বাধীন ও শান্তিপ্রিয়। আমরাও শান্তি চাই, সমগ্র জগতে প্রতিষ্ঠা করিতে চাই। অলসতা, বিলাসিতা, ব্যক্তি স্বার্থ, অজ্ঞানতা বিভ্রাজিত শোষণ, অনাচার, অত্যাচার, অবিচার মুক্ত, শ্রেণীহীন, আদর্শবান, প্রগতিশীল ও শক্তিশালী মানব জাতি। জাতীয়তাবাদ, মানবতা, মানবাধিকার ও সৃষ্টির সেবাই আমাদের আদর্শ। আমরা সবাই অহিংস শান্তিকামী বিশ্ব স্রষ্টার প্রতিনিধি, আদম সন্তান, শোষিত, বঞ্চিত, নিঃস্ব, নিপীড়িত মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা, দুনিয়ার প্রতিটি শান্তিকামী মানুষের সাহায্য সহযোগিতার সুবিচার ও স্বীকৃতি কামনা করি। আল্লাহ তুমি সহায়, আল্লাহ তুমি সহায়, আল্লাহ তুমি সহায়। সারা দুনিয়া ইয়া রাসূল আল্লাহ, সারা দুনিয়া ইয়া হাবিবুল্লাহ, সারা দুনিয়া ইয়া রাহমাতুল লিল আলামিন, ইয়া জুল জালাল আকরাম। কলমা।